পতন হয়েছে শেখ হাসিনার, যিনি গত পনেরো বছর কঠোর হাতে শাসন করেছেন দেশকে। এই পনেরো বছরে কেউ তার সামনে দাঁড়াতেই পারেনি। এই পনেরো বছরে শেখ হাসিনা অনেকগুলো বড় বড় আন্দোলনকে দমন করেছেন, যেমন দুই হাজার তেরো সালে হেফাজতের আন্দোলন, দুই হাজার পনেরো সালে বিএনপির আন্দোলন বা দুই হাজার আঠারো সালে শিক্ষার্থীদের নিরাপদ সড়ক আন্দোলন। প্রতিটি আন্দোলনে কঠোর শক্তি প্রয়োগের মাধ্যমে দমন করেন। কিন্তু দুই হাজার চব্বিশ সালে এসে মাত্র বিশ দিনের আন্দোলনে পতন হয় শেখ হাসিনার, যা কয়েকদিন আগেও কেউ কল্পনা করতে পারেনি। দেশ ছেড়ে তিনি আশ্রয় নিয়েছেন পাশের দেশ ভারতে। তার দল আওয়ামী লীগের অস্তিত্ব এখন হুমকির মুখে। কিন্তু এখন প্রশ্ন জাগতেই পারে, দুই হাজার চব্বিশে এমন কি হয়েছিল যার ফলে পতন হলো এত ক্ষমতাধর একজন শাসকের? এর উত্তর দিতে হলে আমাদের ফিরে যেতে হবে পাঁচই জুন। সেদিন হাইকোর্টের একটি রায়ের মাধ্যমে কোটা পদ্ধতিকে পুনর্বহাল করা হয়। এর প্রতিবাদে আন্দোলন শুরু হয় এবং জুলাই মাসের শুরুর দিকে আন্দোলন বড় আকার ধারণ করতে থাকে। এই আন্দোলনের নেতৃত্ব দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে একটি নতুন ছাত্র সংগঠন। এই ব্যাপক আন্দোলনের মধ্যেই শেখ হাসিনা একটি উক্তি করেন যা আগুনে ঘি ঢেলে দেয়। তিনি ছাত্রছাত্রীদের রাজাকার বলে সম্বোধন করেন,
মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
যা শিক্ষার্থীদের মাঝে ব্যাপক ক্ষোভের জন্ম দেয়। তার এই উক্তিটির কিছুক্ষণ পরেই শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসে এবং স্লোগান দিতে থাকে। এরপর দিন অর্থাৎ পনেরোই জুলাই আন্দোলন সহিংস আকার ধারণ করে। সেদিন ছাত্রলীগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা চালায়।
ঢাবির হলগুলোতে যে ছাত্রলীগের নেতাকর্মী আছে, আমরা ফু দিলে পাঁচ মিনিটে টিকতে পারবে না।
ছেলে মেয়ে কাউকেই রেহাই দেয়নি তারা। এই হামলার ফলে অসংখ্য শিক্ষার্থী আহত হয়। কিন্তু সেদিন রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাত্রলীগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে এবং একে একে প্রতিটি হল থেকে ছাত্রলীগকে বের করে দেয়। এরপর তারা ছাত্রলীগ নেতাদের কক্ষগুলোতে ব্যাপক ভাঙচুর চালায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হওয়া হামলার ঘটনা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়লে পুরো দেশে ক্ষোভ দানা বাঁধতে শুরু করে, যার ফলে ষোলোই জুলাই পুরো দেশে আন্দোলন ছড়িয়ে পড়ে। সেদিন পুলিশের গুলিতে ছয়জন শহীদ হয়। এই আন্দোলনের প্রথম শহীদ ছিলেন আবু সাইদ, যিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। তাকে খুব কাছ থেকে গুলি করে হত্যা করা হয়। আবু সাইদ সহ মোট ছয়জনের মৃত্যু পুরো দেশকে নাড়িয়ে দেয় এবং আন্দোলন আরও তীব্র আকার ধারণ করে। সতেরোই জুলাই পুলিশ ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ব্যাপক অভিযান চালায়। ওই দিনই শিক্ষার্থীদের হল ছেড়ে বাড়ি ফিরে যেতে বলা হয়। এর প্রেক্ষিতে পরদিন অর্থাৎ আঠারোই জুলাই থেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মাঠে নামার ঘোষণা দেয়, যার ফলে এই আন্দোলন একটি নতুন মাত্রা পায়। ওই দিন ব্র্যাক সহ আরও কয়েকটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় রণক্ষেত্রে পরিণত হয়।
এতে অন্তত বিয়াল্লিশ জন ছাত্র শহীদ হয়, যার বেশিরভাগই ছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আন্দোলনের তীব্রতা দেখে সরকার ভয় পেয়ে যায় এবং সেদিন রাতেই পুরো দেশে ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়। এর পাশাপাশি দেশ জুড়ে কারফিউ জারি করা হয় এবং সেনাবাহিনীকে মাঠে নামানো হয়। নির্দেশ দেয়া হয় দেখা মাত্র গুলি করার। কিন্তু এত কিছুতেও আন্দোলন দমেনি। এরপরের দিন উনিশ জুলাই আন্দোলন আরও বড় আকার ধারণ করে, আর ওই দিনই সরকার সবচেয়ে বেশি কঠোরতা দেখায়। এদিন প্রায় ছিয়াশি জন মানুষকে হত্যা করা হয়। ছাত্রদের উপর গুলি চালানোর জন্য হেলিকপ্টারও ব্যবহার করা হয়। এই নির্বিচার গুলি থেকে রক্ষা পায়নি কেউই। চার বছরের শিশু রিয়া গোপ, যে তার বাড়ির ছাদে খেলছিল, সেও গুলিবিদ্ধ হয়ে মারা যায়। শুধু তাই নয়, মানুষ তাদের বারান্দা এবং জানালার কাছেও নিরাপদ ছিল না। এরপরের দুই দিনও আন্দোলন চলতে থাকে এবং অন্ততপক্ষে উনষাট জন মানুষ প্রাণ হারায়। এর মধ্যেই একুশ জুলাই আপিল বিভাগ কোটা সংস্কারের ঘোষণা দেয় এবং কোটা ছাপ্পান্ন শতাংশ থেকে কমিয়ে সাত শতাংশে নিয়ে আসা হয়।
মেধাতে হবে তিরানব্বই ভাগ, তিরানব্বই ভাগ, পাঁচ ভাগ হবে মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী তাদের হচ্ছে এক ভাগ, আর প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গীয় ওদের জন্য হচ্ছে এক ভাগ।
এরপর আস্তে আস্তে পরিস্থিতি শান্ত হতে শুরু করে। চব্বিশ জুলাই পুরো দেশে ইন্টারনেট আবার চালু করা হয়, যার ফলে তিন দিন আগে হওয়া হত্যাযজ্ঞের ভিডিওগুলো মানুষের সামনে আসতে শুরু করে। একটির পর একটি হত্যাকাণ্ডের নৃশংসতা মানুষকে অবাক করে তোলে। একটি ভিডিওতে দেখা যায় একজন কিশোর পুলিশ থেকে পালিয়ে একটি নির্মাণাধীন ভবনের পাশে ঝুলছিল, কিন্তু পুলিশ তাকেও রেহাই দেয়নি। প্রায় ছয় রাউন্ড গুলি করে তাকে হত্যা করে। তবে দেশের মানুষকে সবচেয়ে বেশি নাড়িয়ে দেয় মুগ্ধ নামের একজন তরুণ, যে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত সবাইকে ডেকে ডেকে পানি খাওয়াচ্ছিল। এমন আরও অসংখ্য ঘটনা সবার সামনে আসতে শুরু করে। আস্তে আস্তে পুরো দেশের মানুষ বুঝতে পারে যে তাদের উপর কতটা নৃশংস গণহত্যা চালানো হয়েছে। এর প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয় দফা দাবি করে, যার প্রথমটিই ছিল এই হত্যাকাণ্ডের দায় নিয়ে প্রধানমন্ত্রীকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। এর পাশাপাশি ওবায়দুল কাদের ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে পদত্যাগ করতে হবে এবং অবিলম্বে সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে। কিন্তু সরকার এই দাবিগুলো মানেনি। যেমন আবু সাইদের হত্যাকাণ্ডের জন্য গ্রেফতার করা হয় ষোলো বছরের একজন কিশোরকে, যেখানে স্পষ্টতই দেখা যাচ্ছে পুলিশের গুলিতে আবু সাইদের মৃত্যু হয়। এর ফলে ছাত্রদের কাছে এটা স্পষ্ট হয়ে যায় যে এই হত্যাযজ্ঞের বিচার করার ইচ্ছা সরকারের নেই। উল্টো ডিবি পুলিশ ছয়জন সমন্বয়ককে নিরাপত্তার অজুহাত দিয়ে উঠিয়ে নিয়ে যায়, তারপর তাদের অস্ত্রের মুখে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিতে বাধ্য করে।
সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
কিন্তু এর ফলাফল হয় উল্টো। ছাত্র সমাজ বুঝে যায় যে ঘোষণাটি ছিল পুরো নাটক। উল্টো আন্দোলন আরও বেড়ে যায়। এরপর ছাত্রদের তীব্র চাপের মুখে পড়ে ডিবি সমন্বয়কদের মুক্তি দিতে বাধ্য হয়। এরপর তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে স্মরণকালের সবচেয়ে বড় গণজমায়েত হয়, আর সেখানেই সমন্বয়করা নয় দফার পরিবর্তে এক দফা ঘোষণা করেন।
আমাদের এক দফাটি হলো শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের বিলোপ।
এটি শোনার পর আওয়ামী লীগ ভীত হয়ে পড়ে এবং তাদের সর্বশক্তি দিয়ে মাঠে নামার ঘোষণা দেয়। পুরো দেশে ছাত্রলীগ এবং যুবলীগের নেতাকর্মীরা আগ্নেয়াস্ত্র নিয়ে মাঠে নেমে পড়ে। তারা নির্বিচারে সাধারণ শিক্ষার্থীদের উপর গুলি চালায়, যার ফলে ওই দিনটি ছিল এই আন্দোলনের সবচেয়ে রক্তাক্ত দিন। এদিন অন্ততপক্ষে একশো চোদ্দ জন মানুষ মারা যায়, যার মধ্যে পুলিশ এবং আওয়ামী লীগ কর্মীও ছিল। সহিংসতার ভয়াবহতা দেখে সমন্বয়করা ছয় আগস্টের পরিবর্তে পাঁচ আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করেন। পুরো দেশের মানুষ ছাত্র সমাজের এ বার্তাতে সাড়া দিয়ে ঢাকার দিকে যাত্রা শুরু করে। সেদিন রাতেই সেনাবাহিনীর একটি মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয় যে ছাত্রদের উপর গুলি চালানো হবে না। পাঁচ তারিখ সকাল থেকে দলে দলে মানুষ কারফিউ ভেঙে ঢাকার দিকে আসতে শুরু করে। মানুষের সংখ্যা এত বেশি ছিল যে পুলিশ, সেনাবাহিনী কারোরই কিছু করার ছিল না। সেদিন সকালে তিন বাহিনী এবং পুলিশের প্রধান প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে যান। তারা প্রধানমন্ত্রীকে পদত্যাগের অনুরোধ করেন, কিন্তু প্রধানমন্ত্রী কোনো অবস্থাতেই পদত্যাগে আগ্রহী ছিলেন না। তিনি সেনাবাহিনীকে আরও বল প্রয়োগ করতে বলেন, কিন্তু সেনাবাহিনী মানুষের উপর গুলি চালাতে অস্বীকৃতি জানায়। সেনাবাহিনীর প্রধান এরপর প্রধানমন্ত্রীর বোন শেখ রেহানাকে একটি আলাদা কক্ষে নিয়ে যান এবং শেখ হাসিনাকে বোঝানোর জন্য অনুরোধ করেন, কিন্তু শেখ রেহানার কথাতেও শেখ হাসিনা রাজি হয়নি। এরপর শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়কে ফোন করা হয় তার মাকে বোঝানোর জন্য। পুত্রের কথায় অবশেষে শেখ হাসিনা পদত্যাগে রাজি হয়। পদত্যাগের আগে শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে একটি ভাষণ রেকর্ড করার ইচ্ছা জানায়, কিন্তু সেনাপ্রধান বলেন যে হাতে যথেষ্ট সময় নেই, যে কোনো সময় জনতা গণভবনে ঢুকে যেতে পারে। এরপর সকাল সোয়া দশটার সময় একটি হেলিকপ্টারে করে শেখ হাসিনা ভারতের দিকে রওনা দেন। এ সময় পুরো দেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয় যাতে তার হেলিকপ্টারে করে যাওয়ার খবর কেউ না জানে। আর এভাবেই সমাপ্তি হয় শেখ হাসিনার পনেরো বছরের শাসনের।